আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার আমরা হাজির হয়েছি Baro Chader Amol এই অনুষ্ঠানের মধ্যে। ইনশাআল্লাহ তাআলা আজকেও আরেকটি বিষয়ের উপর আমরা আলোচনা করব। আসুন তার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পড়ো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আসুন আমরা যে যেখানে আছি, যেখান থেকে আমরা দেখছি এই অনুষ্ঠান, আমরা দুরুদে পাক পাঠ করি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাতে হাদিস অনুযায়ী আমল হয়ে যায়, পৌঁছে যায়, আল্লাহ তাআলা যাতে আমাদের এই দুরুদকে কবুল করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা এই অনুষ্ঠানে শ্রবণ করব যিলহজ্ব মাসে আমাদের করণীয়। আমরা এই অনুষ্ঠান থেকে আমরা এটা জানতে পারবো আমাদের এই মাসের মধ্যে আমাদের কি করণীয় রয়েছে এবং এই মাসে আমাদের কি বর্জনীয় রয়েছে। আমরা ইনশাআল্লাহ তাআলা বরাবর ন্যায় আজকেও আমাদের সাথে জাকির ভাই আলহামদুলিল্লাহ উপস্থিত রয়েছেন। জাকির ভাই থেকেও আমরা মাদানী ফুল শ্রবণ করব। জি জাকির ভাই, আমাদের আজকের যে অনুষ্ঠানে বিষয় হচ্ছে যিলহজ্ব মাসে আমাদের করণীয়।
মাশাআল্লাহ।
তো শুরুতে আপনার কাছে যাব, আমাদের কি করণীয় আছে যদি এরশাদ করতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। খুব সুন্দর অনুষ্ঠান আর বিষয়ও খুবই সুন্দর নিয়েছেন আজকেও। যিলহজ্ব মাসে আমাদের করণীয় এবং বর্জনীয়।
বর্জনীয়
আসলে যেখানে যে জিনিসের গুরুত্ব বেশি সেই জিনিসটার ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকে।
বেশি।
যেখানে যিলহজ্ব মাসে আমলের কথা আমরা শুনলাম গত পর্বে দর্শক শ্রোতা, সেখানে এই যিলহজ্ব মাসে আমাদের জন্য করণীয় অনেক দিকগুলো রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে আমাদের করণীয়। আর নিজাম ভাই মাশাআল্লাহ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছেন। আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব এই মাসে আমাদের করণীয় এবং বর্জনীয়।
জি
করণীয়র মধ্যে শুরুতেই যদি আমরা এই দিকটা দেখি যে যিলহজ্ব মাসে
জি
যেহেতু সম্মানিত মাসের মধ্যে একটি মাস যিলহজ মাস, আর ইবাদতের মধ্যেও যে সকল মাসগুলোর মধ্যে বিশেষভাবে ইবাদতের প্রতি মুসলমানদের ধাবিত হতে দেখা যায়, এর মধ্যে একটি মাস হলো যিলহজ মাস।
জিলহজ, জিলহজ,
আর এই মাসে যেহেতু আমরা আমাদের করণীয় এই সম্পর্কে কিছু কথা বলবো, তো শুরুতেই এই দিকটা টানতে চাই, আমি দর্শককে জানাতে চাই, সেটা হলো গিয়ে এই পবিত্র মাসে যেন আমরা নিজেকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করার চেষ্টা করি, সকল প্রকারের গুনাহ থেকে।
জি আমিন, অবশ্যই।
এখন আপনি বলেন খারাপ আড্ডা যদি হয়, মদের আসর, এরপরে বিভিন্ন পাপাচার, গুনাহের কাজ, মিথ্যা, মানুষকে ধোকা দেওয়া, নাফরমানি থেকে, জি একদিকে নিজাম ভাই, একদিকে এই যিলহজ্ব মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলার কিছু সংখ্যক বান্দা হজের উদ্দেশ্যে রওনা করে, তারা হজ করার জন্য হজের আহকামগুলো পূরণ করবে, আহকামগুলো পালন করবে।
এক কথা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ থেকে। জি
অন্যদিকে আল্লাহ তাআলার কিছু সংখ্যক বান্দা আল্লাহ তাআলার নাফরমানির কাজের মধ্যে লেগে থাকবে। এটা কেমন হয়ে গেল না?
জি, এটা অবশ্যই,
একদিকে আল্লাহ তাআলার রহমত দিন আর রাত বর্ষণ হতে চলছে, অপরদিকে আল্লাহ তাআলার কিছু বান্দা যারা গুনাহের মধ্যে লিপ্ত, আল্লাহ তাআলার আযাব নাজিল হচ্ছে।
এটা তো হতে পারে না, অবশ্যই।
হতে পারে না। তো যেহেতু যিলহজ্ব মাস এত সুন্দর পরিপূর্ণ একটি মাস, ইবাদতের মাস, মানুষের মুসলমানদের অন্তর শীতল হওয়ার মাস এই যিলহজ্ব মাস, এই মাসে যেন আমাদের সমাজ, আমাদের এলাকা, আমাদের দেশ এমন যেন না হয় যেন মানুষ গুনাহের আড্ডার মধ্যে পড়ে আছে।
জি
তো আমাদের করণীয় শুরুতেই আমি এই বিষয়টা এই জন্য নিলাম যেন আমরা এই যিলহজ্ব মাসে নিজেকে, নিজের ঘরের পরিবারকে, ঘরের অন্যান্য সদস্য যারা আছে তাদেরকে, কমপক্ষে নিজের ঘরের মানুষকে যদি আমরা এই পবিত্র মাসে সকল প্রকারের গুনাহ থেকে বাঁচার দাওয়াত দিতে পারি, নিজে বাঁচতে পারি, নিজের ফ্যামিলির মানুষকে দাওয়াত দেই বাঁচার জন্য, তবে আমি আমার পরিবারকে দাওয়াত দেবো, আপনি আপনার পরিবারকে দাওয়াত দিবেন।
জি।
এভাবে করে সকল মুসলমানের ঘরগুলো এই যিলহজ্ব মাসে আল্লাহ তাআলার নাফরমানি থেকে মুক্ত থাকতে পারবে।
আরেকটি বিষয় রয়েছে, যেটা হচ্ছে আমাদের মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ দিনরাত মাদানী চ্যানেলের মজলিস পরিশ্রম করে যাচ্ছে মুসলমান যাতে নেককার হয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ,
তো আমরা যদি মাদানী চ্যানেলের সাথেও সঙ্গ দেই, আমাদের অবসর সময়টা ইনশাআল্লাহ তাআলা আমরা গুনাহ থেকেও বাঁচতে পারবো।
নেককার হয়ে যায়,
তো আমরা আমাদের কি করণীয় আছে, কি বর্জনীয় আছে, এটাও এখান থেকে আমরা শুনতে পারবো।
শিখতে পারবো, শুনতে পারবো, আমল করতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
জি জি। আর যিলহজ্ব মাসে যেটা আমাদের করণীয়, সর্বপ্রথম আমরা যদি হজের দিকে তাকাই, যারা সৌভাগ্যবান ইসলামী ভাই বোন রয়েছেন হজের মধ্যে যাচ্ছেন, তো আমাদের এই মুহূর্তে যারা হাজী সাহেব হজ করার জন্য যাচ্ছেন, তো তাদেরকে আমরা কিভাবে হজের জন্য বিদায় দেব বা দোয়া চাওয়ার একটা ব্যাপার রয়েছে, এই ব্যাপারে আমাদের করণীয় কি?
জি আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি স্মরণ করিয়ে দিয়েছেন। যখন যিলহজ মাস আসে, আর আজকের বিষয় আমরা নিয়েছি আমাদের করণীয়। করণীয় তো হাজারো কাজ আছে এই যিলহজ মাসের মধ্যে, করণীয় হাজার প্রকারের কাজ আছে যে এই কাজগুলো আমাদের করণীয়।
জি,
এর মধ্যে বিশেষ করে একটি কাজ যেটা, সেটা হলো যখন এই যিলহজ মাস আসে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, চাচা, যে কোনো কেউ যদি হজের উদ্দেশ্য থাকে তার যাওয়ার, সে হজে যাবে আর
আসলে যিলহজ্ব মাসের আগেই কিন্তু হজে চলে যায়, তো আমরা এর আগে এই কাজটি করব, আসার পরে, হজ থেকে আসার পরে আমরা কি করব?
হজে চলে যায়। এর আগে এই কাজগুলো করার দরকার। হজে তিনি যখন যাবেন তখনও এই কাজগুলো করা দরকার, ফিরে যখন আসবেন তখন এই কাজগুলো করা দরকার।
আসবেন জি,
সেগুলো হলো, একজন হাজী সাহেব যখন যায়, তার হৃদয়ের মধ্যে এক প্রশান্তি কাজ করে, আনন্দ কাজ করে যে ইনশাআল্লাহ আমি হজের উদ্দেশ্যে রওনা করলাম, আমি যাব হেরেম শরীফে জিয়ারত করব, আর মদিনাতুল মনোয়ারাতে যাব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করব।
আনন্দ অনেক।
এখানে যখন আপনি তাকে ছাড়তে যাবেন, অর্থাৎ একজন হাজী সাহেবকে আপনি রওনা করিয়ে দিতে যাবেন, সে যে হোক আপনার, সর্বপ্রথম তো আপনি তার কাছে হাত জোর করে বিনয়ের সাথে বলেন যে যেহেতু আপনি যাবেন কাবা শরীফের দিকে রওনা হচ্ছেন, তো যখনই কাবাতুল্লাহর শরীফের সামনে গিয়ে আপনি দোয়া করবেন, অবশ্যই আমি গুনাহগারের জন্য দোয়া করবেন।
জি,
যখনই আপনি দোয়ার জন্য হাত তুলবেন তো আমার জন্য দোয়া করবেন।
সুবহানাল্লাহ,
দ্বিতীয়ত, যখন আপনি রওজায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হবেন, তখন আমার সালামখানি সেখানে পৌঁছে দেন।
সুবহানাল্লাহ, পৌঁছিয়ে দিবেন
হয়তোবা এই কাজটা আপনারা অনেকেই করেন, আবার অনেকেই কিন্তু এর প্রতি গুরুত্ব থাকে না। যেমন ধরেন গিয়ে কোনো ব্যক্তি হজের জন্য রওনা হলো, আমি তার সামনে গেলাম, গিয়ে আমার ভাই হোক, বন্ধু বান্ধব হোক, চাচা হোক বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমি গিয়ে বললাম যেহেতু আপনি রওনা হয়ে যাচ্ছেন, আমার একটা মনের আশা, আমি আপনার কাছে এই কথাটা বলি আর আপনি এই কথাটা পৌঁছিয়ে দেন। যখনই কাবা শরীফের সামনে দোয়া করবেন হাত তুলে, তো আল্লাহ তাআলার দরবারে আরাফার ময়দানে, মুজদালিফায়, মাকামে ইব্রাহিমে, যে যে স্থানে দোয়া করবেন আপনি আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমার তকদিরের মধ্যেও, আমার নসিবের মধ্যে লিখে দেয় আমিও যেন কখনো না কখনো হজে যেতে পারি।
বা আরাফার ময়দানে কোনো এক সময় যাইতে পারি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন উপস্থিত হবেন, তো আমি গুনাহগারের নামটাও আপনি বলে দিয়েন যে আপনার এই উম্মতে আপনাকে সালাম দিয়েছে। তো যদি আপনি কারো মাধ্যমে আপনার সালাম পাঠাতে পারেন, কেউ যদি আপনার জন্য কাবা শরীফের সামনে দোয়া করে, আল্লাহ তোমার ওই বান্দা আসার সময় কেঁদে কেঁদে আমার কাছে বলেছিল, তুমি তাকেও তোমার ঘরের সামনে ডেকে নাও।
সুবহানাল্লাহ,
আর যদি আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়, আর দোয়া তো কবুল করবে, এটা আমাদের বিশ্বাস, যখন দোয়া করি এই বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন।
জি অবশ্যই কবুল করবেন।
আর যদি তার দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ যদি আপনাকে কাবা শরীফের সামনে ডেকে নেয়, অসুবিধার কি আছে?
সুবহানাল্লাহ।
এটা আমাদের করণীয়। যে যখন যায় আমাদের সাথে দেখা হয় বা ফোনে আলাপ হয়, আমরা যেন তাকে বলে দেই, ভাই কাবা শরীফের সামনে মুজদালিফাতে, আরাফার ময়দানে, মকাম ইব্রাহিমে আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাকে একটু স্মরণ রাখিয়েন, আমাকে একটু স্মরণ করিয়েন।
জি, আমাকে একটু স্মরণ করবেন। জি
আচ্ছা, এখানে আরেকটা কথা নিজাম ভাই, সেটা হলো গিয়ে আমি অনেককেই বলতে শুনছি, যাদের কাছে এরকমের আবেদনগুলো পাঠাই আমরা, তারা কিন্তু অনেকে ভুলে যায়, অনেকে ভুলে যায়।
জি
আমাদের এখানে করণীয়, যারা যান হজে তাদের জন্য কিন্তু করণীয় আছে।
জি আছে,
আমাকে 500 মানুষ আমাকে এটা বলল, ভাই আপনি হজে যাবেন তো আমার জন্য দোয়া করবেন, ভাই আমার সালাম রসুলের দরবারে পৌঁছে দিন। ওখানে গিয়ে যদি 500 মানুষের নাম আপনার মনে না থাকে, হ্যাঁ নাও থাকতে পারে, তো আপনি ইজতেমাইভাবে সবার জন্য দোয়া করে দেন, আল্লাহ অনেকেই আমার কাছে দোয়া চেয়েছে, মাওলা এই মুহূর্তে নাম মনে নেই, যারা আমাকে বলেছে দোয়ার জন্য তুমি সবাইকে কবুল করে নাও আর সবাইকে তোমার ঘর তাওয়াফ করার তৌফিক দান করে দাও।
আমভাবে সবার জন্য।
এখানে সবার জন্য দোয়া হয়ে গেল, সবাই আপনার এই দোয়া পেয়ে গেল বা আপনার হক আদায় হয়ে গেল, আপনি সবার জন্য দোয়া করে দেন। এখন যদি এটা না করি তবে যারা দোয়া চেয়েছে ফিরে আসলে তো তারা আপনাকে আবার জিজ্ঞাসা করবে, ভাই আমি বলেছিলাম আমার জন্য দোয়া করতে, দোয়া করছেন আপনি? অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হবে আপনাকে, না হয়তো তার মন ক্ষুণ্ণ হয়ে যাবে। তো এই জন্য যারা দোয়া চায় সবার জন্য যেন আমরা দোয়া করে দেই, আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও, সবাইকে ডেকে নাও তোমার ঘরে।
জি মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জাকির ভাই থেকে খুব গুরুত্বপূর্ণ একটি মাদানী ফুল আমরা শ্রবণ করেছি যে হাজী সাহেবদের সাথে যখন আমরা আমাদের সাক্ষাৎ হবে হজ করার সময়, তখন আমরা এই আবেদনগুলো করব এবং ফিরে আসার পরও আমরা হাজী সাহেবদের সাথে গিয়ে আবারও দোয়া চাইব। কেননা হাজী সাহেব যারা হজ করে আসেন তাদের কিন্তু তারা এমনভাবে গুণামুক্ত হয়ে যায় যেন এইমাত্র তাদের মায়ের গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে।
দুনিয়া ভূমিষ্ঠ হয়।
এই জন্য তখন তারা যেই দোয়া করে সেটা কবুল হয়। ইনশাআল্লাহ তাআলা আমরা এই কাজগুলো করার চেষ্টা করব। যিলহজ্ব মাসে যারা হজ করে আসবে তাদের সাথে এরকম করব।
আসলে কি জানেন নিজাম ভাই, এই কথাগুলো যখনই আসে না, ভিতর থেকেই কেমন কান্নার একটা ভাব চলে আসে, আবেগ চলে আসে।
জি, তা আবেগ চলে আসে বা ভালোবাসা চলে আসে।
আরে একজন লোক আমার নবীর শহরে গিয়েছেন, অলি গলি ঘুরছেন, মদিনার হাওয়া বাতাস তার গায়ে লেগেছে, এখন সে দেশে আসছে, আমি গিয়ে তার সাথে একটু মুসাফা করি।
সুবহানাল্লাহ,
কেননা তার মর্যাদা আল্লাহ তাআলার দরবারে কতটুকু। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাকের দিকেও যদি তাকাই, আমার নবী বলেন, যে ব্যক্তি হজ করতে আসলো, হজ শেষে আমার বা হজে এসে আমার কবর জিয়ারত করলো, আমার উপরে ওয়াজিব তাকে সাফাত করে জান্নাতে নিয়ে যাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ওই ব্যক্তি সেই ব্যক্তি যে আমার রসুলের ডাকে আমার রসুলের দরবারে গিয়েছিলেন, তাই না?
গিয়েছে,
ওই ব্যক্তি সেই ব্যক্তি সৌভাগ্যবান যিনি আমার আল্লাহর হুকুম পালন করার জন্য হজ করতে গিয়েছিলেন, কাবার তাওয়াফ করেছেন, আরাফার ময়দানে মুজদালিফায় গিয়েছেন, মাকাম ইব্রাহিমে গিয়েছেন, তাওয়াফ করেছেন, কত ইবাদত সে করেছেন, ওই পবিত্র ব্যক্তি, ওই মহান ব্যক্তি, সে এখন দেশে আসছে, হজ শেষ করে, তার কাছে গেলাম, তার সাথে মুসাফা করলাম, সম্ভব হলে হাতে চুমু খেলাম, তার হাতটা আমার মাথায় রাখলাম, বা একটু আমার মাথায় আপনার হাতটা রাখেন, কেননা সে এখন তার কোনো গুনাই নেই, তার সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত সে ঘরে ফিরে না আসে।
গিয়েছেন। জি, ক্ষমা করে দিয়ে
তো এই কাজটাও যদি আমরা না করি, এটা তো আমাদের করণীয়, এটা আমাদের করণীয়।
অবশ্যই করণীয়,
একজন ব্যক্তি আসলো, আচ্ছা সে যদি আসার সময় জমজম কূপের পানি নিয়ে আসে, আপনি গেলেন, হ্যাঁ আপনি গেলেন, আর আপনাকে অনেকে হয়, অনেকে আনে,
তাহলে তো কোনো কথাই নাই। এরকম কিন্তু অনেকেই আনে, শুধু জমজম এর পানি না, মদিনার খেজুর আনেন, জি, সেপার মাটি এবং আপনার জায়নামাজ, তাসবিহ অনেক কিছু নিয়ে আসে।
খেজুর আনে, খাকে সেবার মাটি নিয়ে আসে, সুবহানাল্লাহ, তাসবিহ অনেক কিছু নিয়ে আসে।
তা হাজী সাহেবের হাত থেকে যদি আমাদের এরকম কিছু নসিব হয়ে যায়, আল্লাহ, জি,
আহা, ওই কথাটাই আমি বলতেছিলাম যে তার যে কাপড় আছে, তার কাপড়ে মদিনার হাওয়া লেগেছে।
সুবহানাল্লাহ।
এরপরে সে যে হাত যে আছে, আপনি যা তার হাতে মুসাফা করছেন, তার হাত মদিনার পানি লেগেছে, সে অজু করেছে, মদিনার মাটি লেগেছে না, ওই সেজদা করেছে, মদিনার মাটি তার হাতে লেগেছে, কত বরকত তার মধ্যে। যাই একবার তার কাছে গিয়ে তার সাথে মুসাফা করি, কোলাকুলি করি, তার থেকে ফয়জ বরকত নেই, দোয়া চাই।
আর মদিনার মাটি কেনই বা দামি হবে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মধ্যে শুয়ে আছেন, আরাম করতেছেন।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো একটি খুব সুন্দর হাদিসে কারিমা আমার মনে পড়লো যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও অজু করতেছেন। তো অজুর সময় আপনার যখন পানিগুলা নিচের দিকে ঝরে পড়তেছে, সাহাবায়ে কেরাম একটা প্রতিযোগিতার মতো কে কার হাতে নেবে পানি মুবারকগুলি।
ঝরে পড়ছিল, আহা, সুবহানাল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর পানিগুলা তারা সবাই নেওয়ার চেষ্টা করতেছে, নিচ্ছে।
সংগ্রহ করছে,
তো কেউ আপনার বুকে মালিশ করতেছে, কেউ হাতে মুখে মালিশ করতেছে। যারা পায় নাই, সবচেয়ে সুন্দর কথা হলো যে যারা পায় নাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পানি মুবারক, কিন্তু যেই সাহাবীর হাত আমার নবীর অজুর পানিতে লেগেছে, ওই ভিজা হাতের মধ্যে তারা আপনার এভাবে ঘষা দিয়ে যে মর্দন করে হাত, তারা নিজের বুকে মুখে মালিশ করতেছে।
আহা, সুবহানাল্লাহ, মাছেও করে নিলেন,
কেননা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক টাচ করে রেখেছে এই পানি, তো এই জন্য এই পানির যদি এত দাম হয়ে যায়, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে গিয়ে যে হাজী সাহেবরা ওই মাটি হাতে নিয়েছেন, পানি হাতে নিয়েছেন,
জি, আহা, সুবহানাল্লাহ। এখনো কিন্তু আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে এমন কিছু আশিক আছে নিজাম ভাই, যারা আমার রসুলের দেশে যান, তো ওখানে গিয়ে কি করে, নিজের পায়ের জুতা খুলে দেয়।
সুবহানাল্লাহ।
এর কারণ কি জানেন?
অবশ্যই আউলিয়া কেরামের মধ্যে এটা আছে অনেক।
তারা, হ্যাঁ, তাদের একটা আদব দেখেন কেমন। আর এই বিষয়টা দেখার জন্য বেশি দূরে যেতে হয় না। আমার কেবলা শাইখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া যখন হজে বা উমরাতে যান, তিনি ওই পবিত্র ভূমিতে পা রেখে, পা রাখার পূর্বেই তিনি তার পায়ের জুতাকে খুলে দেন। যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি এই পবিত্র ভূমিতে এসে পায়ের জুতা কেন খুলেছেন, খালি পায়ে কেন চলছেন?
সুবহানাল্লাহ,
তো ওনার থেকে উত্তর আসে এটাই কি, দেখো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরব শরীফের এই মক্কাতে মদিনাতে কোন কোন গলিতে আমার নবী কদম পড়েছে, আমার নবী হেঁটেছেন, আমি জানি না আমার নবী যেই জায়গাতে পা রেখেছেন, কদম মোবারক রেখেছেন, আমার পাও যদি এসে ওখানে পড়ে তো বেয়াদবি হয়ে যাবে। আমার নবীর সেই সম্মান আর মহাব্বতে পায়ের জুতা খুলে দেন, খালি পায়ে তারা চলেন মদিনাতে গেলে, মক্কাতে গেলে।
সুবহানাল্লাহ,
তো ওই সকল ব্যক্তিরা যখন হজ করে ফিরে আসেন, তাদের কাছে আমাদেরকে যাওয়া উচিত, তাদের থেকে ফয়জ ও বরকত অর্জন করা উচিত, তাদের থেকে দোয়া চাওয়া উচিত।
অবশ্যই।
আর তাদের চেহারাটা তো জিয়ারত করা এখন সওয়াবের কাজ, কেননা তারা এমন একজন মহান ব্যক্তি, পবিত্র ব্যক্তি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, হজ করে এসেছেন, আমার নবীর রওজা ঘুরে এসেছেন।
সুবহানাল্লাহ।
আসলে কি জানেন, এই যখন রিয়াজ ভাই হজে গেলেন, তো সকালবেলা অনুষ্ঠান চলছিল রহমতপূর্ণ প্রভাত।
হ্যাঁ, এই অনুষ্ঠানে আমিও দেখেছি, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আপনিও দেখছেন সম্ভবত, আমার দর্শক শ্রোতা হাজারো দর্শক দেখছেন।
অনেক দর্শক কান্নাকাটি করছে দেখলাম।
হ্যাঁ, তো রিয়াজ ভাই আগে থেকেই ওনার সাথে আলাপ হয়েছিল, বললাম যখনই আপনি মদিনাতুল মনোয়ারায় থাকেন তো আমাকে একটু স্মরণ করবেন, আমার লাইভ আপনাকে নিব। আমারও ইচ্ছা দেখার জন্য, আর দর্শকেরও ইচ্ছা সরাসরি মদিনা দেখবে। তো রিয়াজ ভাই ওখানে উপস্থিত হয়ে মেসেজ করলেন, জহির ভাইও ছিলেন আমাদের, জহিরুল ইসলাম ভাইও ছিলেন।
ওদের জহির ভাইও মনে হয়েছিলেন। জি জি,
এবার ওখান থেকে তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের এই লাইভ অনুষ্ঠানে রহমতপূর্ণ প্রভাতে অংশগ্রহণ করলেন। বিশ্বাস করবেন না, এমন একটা আবেগ ছিল না, এমন একটা আবেগ ছিল যেটা আসলে ভাষায় মানুষকে বোঝানো যায় না, যে যেখানে যাওয়ার জন্য মানুষের এত আবেগ থাকে। আসলেই পবিত্র ভূমি, পবিত্র দয়ার একটা জমিন ওটা মদিনাতুল মুনাওয়ারা। তো যারাই ওখান থেকে আসে ফিরে, উচিত তো আমাদের তাদের কাছে যাওয়া, তাদের খেদমত করা, কি লাগবে কি প্রয়োজন জিজ্ঞাসা করা।
আমরা নেগেটিভ চিন্তা যাতে কেউ না করি, যে অনেকে এরকম মনে করতে পারে যে উনি হজ করেছে, হজটা যদি কবুল নাও হইতে পারে, মানে এরকম ভাবাও গুনার কাজ।
না করি, রাইট। এটা ভাবাটাও তো ঠিক না, গুনাহের কাজ।
তো হাদিস শরীফে আছে হোসনু জন্নে মিন হোসনিল ইবাদাতে, ভালো ধারণা এটাও ইবাদত।
আহা, সুবহানাল্লাহ, ইবাদত।
এই জন্য আমরা নেগেটিভ ভাবে না নিয়ে সুধারণা করবো যে আমার রসুলের দেশ থেকে আসছেন, মক্কা শরীফ থেকে আসছেন, এই জন্য আমাকে তার কাছে যাইতে হবে, এটা আমার করণীয়।
আমার রসুলের দেশ থেকে আসছে। হ্যাঁ, আর যারা নিজাম ভাই, যে সকল আশেকানে রসুল আমার নবীর দরবারে যায়, আমার আত্মবিশ্বাস প্রত্যেকের চোখের পানি ঝরে। আমার নবীর কাছে যাবে, তার চোখের পানি পড়বে না, এটা তো হতে পারে না।
অবশ্যই।
তার মনটা তো এমনি নরম হয়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়, চোখের পানি ঝরে।
জি,
আর আমার রসুলের দরবারে গিয়ে কেউ কান্না করবে, আমার রসুল সহ্য করবে, এটা তো হতে পারে না। আমার রসুল তো তার ডাকে সাড়া দিবেন, তার জন্য সুপারিশ করবেন, সাফায়াত করবেন, আল্লাহ তুমি এই আমার এই উম্মতিকে তুমি ক্ষমা করে দাও। আমার কাছে এসে, আমার দরবারে এসে কান্নাকাটি করতেছে।
এই যিলহজ্ব মাসের করণীয় সম্পর্কে আমরা শুনছিলাম এবং বর্জনীয়। যাই হোক, আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই আমলগুলি আমরা ইনশাআল্লাহ তাআলা করব, আরও আমরা শ্রবণ করব। আসুন আমরা যখন কোরবানি আসে, কোরবানির সময় পশু ক্রয় করার জন্য কেউ হাটে যায়, কেউ বাড়িতে ক্রয় করে।
জি জি।
ওই সময় আমাদের কি করণীয় রয়েছে? অনেক সময় আমরা ছোট বাচ্চাদেরকে বাজারের মধ্যে নিয়ে যাই, কিন্তু যখন এই পশু যখন তাকে আঘাত তো করতে পারে,
আসলে নিজাম ভাই, করণীয় তো অনেক কিছু, করণীয় আমাদের জন্য অনেক কিছু।
জি
এই জন্য শুরুতেই বললাম আমি, এই যিলহজ্ব মাসে আমাদের করণীয় হাজার প্রকারের কাজ আছে, হয়তো আমরা জানি না বিদায় এগুলো করতে পারি না।
করি না,
নাম্বার এক, যখন আমরা কোনো পশু ক্রয় করব কোরবানি দেওয়ার জন্য, এই উপার্জনটা যেন আমাদের হালাল থাকে, হ্যাঁ, হালাল যেন থাকে।
হালাল হয়,
দ্বিতীয় কথা, যখন আমরা 1,50,000 টাকা দিয়ে কোনো গরু বা যেই জানোয়ার দিয়েই আমরা, যে পশু দিয়ে আমরা কোরবানি করব, এটা কেনার পরে কিন্তু 2, 4, 5, 10 জন জিজ্ঞাসা করে আপনার কাছে, ভাই কত দিয়ে নিলেন, কত দিয়ে নিলেন। বাড়িতে এসে জিজ্ঞাসা করতে পারে, রাস্তাঘাটেও জিজ্ঞাসা করতে পারে, বন্ধু বান্ধবও জিজ্ঞাসা করতে পারে।
মিথ্যার আশ্রয় যাতে না নেয়। জি
এখানে অনেকে নিজে বাহা বাহা পাওয়ার জন্য বা কোরবানি দাতার নাম যেন ছড়িয়ে পড়ে এটার জন্য মিথ্যার আশ্রয় অনেকে নেয়। যদি হয় 50,000 টাকা বলে 80,000 টাকা, যদি হয় 80,000 টাকা বলে 1.5 লাখ টাকা, এরকমের কিছু মানুষ থাকে।
নাউজুবিল্লাহ, আচ্ছা
এটা কিন্তু আমাদের বর্জন করতে হবে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
যাবে না,
কারণ আপনি হালাল উপার্জন দিয়ে কোরবানির পশু কিনেছেন, সেখানে আপনি কাউকে মিথ্যা বলে উপায় কি, আপনার লাভ কি? যা করেছেন আল্লাহ তার রাসূলের জন্য করেছেন। 80,000 টাকার গরু আপনি 1.5 লাখ টাকা কেন বলছেন? এখানে মনে হয় আপনার নাম অর্জনের করণের জন্য, এরকমের জন্য আমাদের না হয়, এই আশ্রয়টা নেওয়া যাবে না, এটা আমাদেরকে বর্জন করতে হবে। দ্বিতীয়, আপনি যেটা বললেন ছোট বাচ্চাদেরকে নিয়ে বাজারে যাওয়া, এটা তো অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনারা হয়তো বা দর্শক শ্রোতা অনেক দেখছেন ভিডিওতে যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যখন গরুর হাটে যাওয়া হয়, অনেক বড় যারা থাকে তারা তো গরু দেখা নিয়ে, চয়েস করা নিয়ে, টাকা পয়সা লেনদেন নিয়ে ব্যস্ত থাকে।
জি
ছোট বাচ্চারা যখন এই গরুর কাছে গিয়ে দাঁড়ায় তখন অনেক সময় গরু এদেরকে কি মারে, পাও মারে, এরপরে লাথি মারে, এরপরে শিং দিয়ে এমনভাবে ঝাটকা মারে, বাচ্চা অনেক দূরে গিয়ে পড়ে, অনেকের পেট ফেরে ছিঁড়ে যায়, অনেকে অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা ঘটে, হসপিটালে ভর্তি করতে হয়।
আঘাত আঘাত করে
এখন আমি নিজেকে সামাল দিতে পারছি, কিন্তু বাচ্চা নিজেকে তো সামাল দিতে পারে না, ছোট মানুষ।
পারে না,
এই জন্য ছোট মানুষদেরকে নিয়ে গরুর হাটে যাওয়াটা ঠিক না। আবার অনেক সময় নিজাম ভাই কিন্তু গরুর হাট ঘরের কাছে থাকে না, অনেক দূর থাকে, 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার।
ঠিক না। জি
আসার সময় কিন্তু গরু নিয়ে হেঁটে আসতে হয়, তখন ওই বাচ্চা অনেক কষ্ট পায়। তো এই জন্য শখ একটা আলাদা জিনিস, বাচ্চা যেতে চায় সেটা আলাদা জিনিস, কিন্তু হ্যাঁ বাড়িতে নিয়ে আসবো তখন সে দেখবে।
যখন আমরা বাড়িতে ক্রয় করে আনবো বা বাজারে নেওয়ার সময়, ওই সময় দেখলো। জি
জি আচ্ছা, রাস্তার মধ্যে আরো কিছু করণীয় আছে। যখন কেউ গরু কিনে নিয়ে আসে, বর্জনীয় দিকটা আমি আলোচনা করছি, যেগুলো আমাদের একদম উচিত না করা।
জি
এখানে যখন আমরা গরুর হাট থেকে গরু নিয়ে বাড়ির দিকে ফিরি, তো রাস্তার মধ্যে গরুকে খুব মারধর করে মানুষ, হাঁটতে চায় না, চলতে চায় না, গরু রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, বিভিন্ন প্রকারের ঝামেলা হয় গরু নিয়ে আসতে।
জি
একটুকু কষ্ট আপনাকে করতে হবে। অনেক সময় গরুকে রাস্তার মধ্যে খুব পিটানো হয়, লাঠি দিয়ে পিটানো হয়।
বলতে পারে না বিদায় আপনি বুঝতেছেন না, এটা যে কত কষ্ট পায়, আপনাকে অভিশাপ দেয়, এটাও আমাদেরকে বর্জন করতে হবে। সুন্দর মতো এটাকে 1 ঘন্টার জায়গায় দরকার হয় 2 ঘন্টা লাগুক, তারপরও তাকে সুন্দর মতো যেন আমরা বাড়িতে নিয়ে আসি। আরেকটা কাজ এখানে হয়, কোরবানির গরু কিনে নিয়ে আসার পরে আনন্দে নিয়ে আসলাম বাড়িতে, এখন এর ঘাস কে দিবে, পানি কে দিবে? এই বেচারা বোবা জিনিস, দেখা গেছে 2 দিন 3 দিন অপেক্ষা করতে হয় কোরবানির জন্য, না খেয়ে থাকে, পানি পায় না, ঘাস পায় না, খড়কুটা পায় না। তো এটাও আমাদেরকে বর্জন করতে হবে, তার উপর দয়া দেখাতে হবে আমাদেরকে।
আমাদের শরীয়ত কিন্তু আমাদেরকে 3 দিন কোরবানি দেওয়ার কথা বলেছে, 10 যিলহজ, 11 এবং 12 জিলহজের পর্যন্ত।
জি জি,
তো এই 3 দিন হয়তো কেউ প্রথম দিন নাও দিতে পারে, দ্বিতীয় দিন, এই 3-4 দিন যা সময় রয়েছে পশুকে আমাকে যত্ন নিতে হবে।
দ্বিতীয় দিন দিতে পারে। যত্ন নিতে হবে, গোসল করাতে হবে, পানি পান করাতে হবে, খড়কুটা দিতে হবে, খাবার দিতে হবে, যত্ন, মশা যেন তাকে ডিস্টার্ব না করে, মশারির ব্যবস্থা, যে আয়োজন হয় আর কি। আমরা তো অনেক সময় গরুর খামারে গেলে দেখি মশারির ব্যবস্থা থাকে, এরপর মশা তাড়ানোর ওষুধের ব্যবস্থা থাকে। তো জানোয়ারের প্রতি যেন আমরা, পশুর প্রতি যেন আমরা কি করি, দয়া দেখাই, কষ্ট যেটা দেই এটা যেন আমরা বর্জন করি, এটা যেন আমরা ছেড়ে দেই।
আরেকটি দিক রয়েছে এখানে, যখন আমরা জবাই করি পশুকে ঈদুল আজহার নামাজের পর, এখানে কিন্তু অনেক রং তামাশা, হাসাহাসি, এইটা সম্পর্কে আপনি কি বলবেন?
হুম হুম পরে হাসাহাসি হয়। একটা গরুর পিছনে 10 থেকে 15 জন যুবক এরা দাঁড়িয়ে থাকে। এরপরে খুব জোরে সোরে এই গরুটাকে জমিনে শোয়ানোর ব্যবস্থা করে, এর মধ্যে হাসাহাসি করে, এরপর গরু আবার উঠে যায়, আবার শোয়া, এই যে 2-3 বার কষ্ট দেওয়া, এটাও নিষেধ করা হয়েছে।
রং তামাশা দেখা,
তামাশা দেখা, এটাও নিষেধ করা হয়েছে। এরপরে জবে করার পরে যখন গরুটা জবে হয়ে গেল, এরপরে আর কাউকে এখানে পাওয়া যায় না। ওই ছেলেরা আবার অন্য কোথাও চলে গেল, কারো গরু দেখার জন্য চলে গেল, ওই তামাশা করার জন্য।
জি,
বলা হয়েছে যখন গরু জবে করা হয় এখানে যত সম্ভব তাড়াতাড়ি করে এর পয় পরিষ্কার করা, রক্ত ধুয়ে ফেলা, আবর্জনা যা হয়, ময়লা যা হয়, এটা যেন পরিষ্কার করে দেয়।
ময়লা আবর্জনাগুলি নির্দিষ্ট জায়গা,
নিজের বাড়িতে যদি হয় তো মানুষ অতি তাড়াতাড়ি পরিষ্কার করে, কিন্তু যখন রাস্তাঘাটে মাঠে হয় তখন কিন্তু এগুলা অনেক অলসতা দেখা যায়। তো এটা উচিত না, এটা আমাদেরকে বর্জন করতে হবে। যখনই আমরা গরু জবেহ করি সাথে সাথে যেন রাস্তাঘাট আমরা এগুলো পরিষ্কার করে দিই, না হয়তো রক্তের বা আবর্জনার গন্ধটা সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে, রোগ জীবাণু।
যে এখানে হাদিস শরীফও এসেছে আত্মহুরু শাত্রুল ঈমান, তো পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ, আত্মহুরু নিসফুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক।
জি, ইমানের অঙ্গ
তো আমরা যদি জেনে শুনে আমরা যদি এই পশুগুলির আবর্জনাগুলো পথের মধ্যে রাস্তা ফেলে রাখি, তাহলে তো অপবিত্র, এটা অপবিত্র হয়ে গেল।
অর্ধেক। অনেকে করে এই কাজটা, অনেকে করে।
এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর যখন আমাদের পরিবেশ যখন পবিত্র হবে, সুন্দর হবে, তাহলে আমরা ভাইরাস, মহামারী, আমরা রোগ ব্যায়াম থেকেও আমরা বাঁচতে পারবো।
এ থেকেও বাঁচতে পারবো। সবচাইতে সুন্দর একটা বিষয় এখানে আমাদের বাংলাদেশের সরকারকে ধন্যবাদ জানাই, তিনিও কিন্তু এই কোরবানির দিনেই সিটি কর্পোরেশন থেকে কিছু গাড়ি বের করে দেয় পানি দেওয়ার জন্য, ময়লা আবর্জনা তুলে নেওয়ার জন্য। তারা তো করছেই নিজ নিজ জায়গা থেকে, সরকারি লোক যারা আছেন তারা।
জি,
কিন্তু আমরা আমার নিজের দায়িত্ব কি? আমার পরিবারকে বাঁচানো কি আমার দায়িত্ব না? আমার পরিবার যেন সুস্থ থাকে এটা কি আমার দায়িত্ব না?
অবশ্যই
যদি আমার দায়িত্ব হয় তবে যেভাবে করে আমি আমার বাড়ি পরিষ্কার করতে চাই সেভাবে যেন আমার বাড়ির সামনের রাস্তাঘাট আমি পরিষ্কার করি, যেখানে আমি কোরবানি দিয়েছি সেখানেও যেন আমি পরিষ্কার করি, নিজের দায়িত্বে যেন আমি পরিষ্কার করি। সিটি কর্পোরেশনের লোক এত ভিতরে ঢুকতে পারে না, তারা তাদের গাড়ি নিয়ে যায়, মেইন রাস্তা থেকে তারা ময়লা পরিষ্কার করে, রক্ত ধুয়ে ফেলে।
পরিষ্কার
কিন্তু আমার দায়িত্ব তো আমার বাড়ি, আমার ঘর, আমার মহল্লা পরিষ্কার রাখা।
আমার আগে না। জি, অবশ্যই মাশাআল্লাহ আমরা অনেক মাদানী ফুল শ্রবণ করতে পেরেছি আমাদের জাকির ভাই থেকে।
জি জি।
ইনশাআল্লাহ আরও কিছু শুনবো, আমরা শেষের দিকে আছি অনুষ্ঠানের। তো আজকের এই অনুষ্ঠানের যে বিষয় ছিল আমাদের যিলহজ্ব মাসে আমাদের করণীয়, অনেকগুলি করণীয় এবং বর্জনীয় দিক আমরা শ্রবণ করেছি। তো আমি জাকির ভাইয়ের কাছে শেষ মুহূর্তে আরেকবার আসব যে অনেকেই আমরা এরকম রয়েছে যে ঈদের দিন
হুম হুম।
কিছু কাজ যদি থাকে কাজ করলো বা না করে, অনেকে কিন্তু অনেক ছেলে মেয়েরা বা সাজসজ্জা করে একটু বেড়ানোর জন্য, অর্থাৎ আত্মীয় স্বজনের কাছে যাওয়া তো এটা ঠিক আছে, কিন্তু বিভিন্ন জায়গায় আপনার যেটা বেহায়াপনা, তো এইটা সম্পর্কে যদি একটু বলতেন, যেহেতু ঈদের দিন এত একটা মূল্যবান দিন, আমরা মুসলমান হয়ে যদি অযথা সময়টা নষ্ট করে দিই।
ঘুরতে যাওয়া আসলে হ্যাঁ, ঈদের দিন এতটাই গুরুত্বপূর্ণ যে আমরা এর পূর্বেই কিছু আলোচনা করার চেষ্টা করছি আমাদের ১ নম্বর পর্বে, দ্বিতীয় নম্বর পর্বে।
জি,
আমলের দিন, ইবাদতের দিন, এখানে রং তামাশা করার দিন না। একদিকে 10ই যিলহজ আল্লাহ তাআলার প্রিয় বান্দারা হজের উদ্দেশ্যে তাওয়াফ করছেন, আরাফার ময়দানে আছেন, আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে দোয়া করছেন, আল্লাহ তাআলার রহমত বর্ষিত হচ্ছে।
সুবহানাল্লাহ।
অপরদিকে যদি আপনি এই ঈদের দিনকে আনন্দ বা তামাশার দিন বানিয়ে নেন, বেহায়াপনার মধ্যে সময় অতিবাহিত করেন, হারাম কাজের মধ্যে সময় অতিবাহিত করেন, তবে দেখুন আল্লাহ তাআলার বান্দা, আপনিও আপনার আল্লাহ তাআলার বান্দা, সেও আল্লাহ তাআলার বান্দা, তার উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হচ্ছে আর আপনার উপর আল্লাহ তাআলার গজব নাজিল হচ্ছে, কেননা আপনি নাফরমানির মধ্যে ব্যস্ত আছেন এই পবিত্র দিনেও। এই জন্য কোরবানির দিন জিলহজের 10 তারিখে এর মধ্যে সকল প্রকারের গুনাহের কাজ থেকে, হারাম কাজ থেকে নিজেকে বাঁচানো উচিত, যাতে করে ওই নিজবটটা যে হাজী সাহেবরা হজে আছেন, কাবার সামনে আছেন, মুজদালিফায় আছেন, আরাফার ময়দানে আছেন, তাদের নিজবটটা যেন আমি পাই, তাদের ওসিলা যেন আল্লাহ তাআলা আমাকে দয়া করেন আর রহম করেন।
থেকে জি মাশাআল্লাহ, আমরা জাকির ভাই থেকে আরও কিছু মাদানী ফুল শুনেছি। তো যেহেতু আমাদের অনুষ্ঠানের সময় কম, এজন্য আর কিছু বলা যাচ্ছে না। তো আমরা আজকের যে যিলহজ্ব মাসে করণীয় ব্যাপারে অনেকগুলি পয়েন্ট আমরা শ্রবণ করেছি, ইনশাআল্লাহ তাআলা এগুলির উপর আমরা ভরপুর আমল করার চেষ্টা করব, নিজেও করব, আমাদের নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদেরকে আমাদের দাওয়াত দেওয়া সম্ভব তাদের কাছে এই মেসেজগুলো আমরা পৌঁছিয়ে দেব। আর আমরা সবসময় যাতে এই দাওয়াত ইসলামের মাদানী চ্যানেল ঘরের মধ্যে অন করে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে মাদানী চ্যানেল দেখে দেখে নেককার হওয়ার তৌফিক দান করুন। আজকের মতো এখানে আমরা আবারও বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা।